হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডকার্সের কিছু টুইল প্যান্ট চলে আসছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার আসছে। এই একটা খাকি কালার, এই একটা কালার আসছে, এই একটা কালার আসছে ম্যাকনিল, এই একটা ডকার্স, এই একটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার, এই একটা, এই একটা ডকার্সের কালার আসছে, এই একটা ডকার্সের কালার, এই একটা কালার আসছে, এই একটা কালার আসছে।
ওইটা মনে হয় সুন্দর।
আমরা প্রত্যেকটা প্রোডাক্ট এখন খুলে দেখাবো। ডকার্সের এই একটা কালার দেখতে পাচ্ছেন। সো প্রত্যেকটা স্টিচ হবে। এই একটা অলিভ কালারের ভিতরে, এটা হবে আপনার ম্যাকনিলের খুব সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারেন। সো এই একটা কালার হবে ডকার্সের, এই একটা কালার হবে ম্যাকনিলের,
ওইটা দেখা
এই একটা কালার হবে টিফিটি।
টিপি দেখি।
এটা হলো ব্ল্যাকের ভিতরে ডকার্সের প্যান্ট, খুব সুন্দর। এটা হবে ম্যাকনিলের একদম কফি কালারের, এবং এই একটা কালার হবে ডকার্সের, এই কালারটা খুব সুন্দর একটা কালার। এই একটা কালার হবে খাকি কালার, এবং এই একটা কালার হবে। সো দেখতেই পাচ্ছেন অনেকগুলো ডকার্সের কালার চলে আসছে। যারা অথেন্টিক ডকার্স পরতে পছন্দ করেন টুইল প্যান্ট অফিসিয়ালি, তারা অবশ্যই আমাদের শোরুম থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন ইনশাআল্লাহ। খুব সুন্দর কিন্তু ডকার্সের প্যান্টগুলো চলে আসছে। এখানে ম্যাকনিলের আসছে তিনটা, হ্যাঁ, একটা কালার আসছে দেখেন ম্যাকনিলের খুব সুন্দর করে প্রোডাক্টগুলো। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার ম্যাকনিলের। আর এটা হলো ডকার্সের, এই একটা কালার হবে, একটা কালার হবে, একটা ব্ল্যাক, একটা, এবং একটা কালার হবে, একটা কালার হবে। সো খুব দ্রুত আমাদের শোরুম থেকে আপনারা নিয়ে নেবেন। উত্তরা দশ নম্বর সেক্টর, রোড নাম্বার বারো, হাউস নাম্বার একশো দুই। এটা দশ নম্বর সেক্টর আইইউবিএটি ইউনিভার্সিটি, ঠিক ইউনিভার্সিটির সাথে আমাদের গ্যালারিয়ান শোরুমটা থাকবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।
তিরিশ পঁয়ত্রিশশো থাকে তাও।